কবে যাবেন থাকবেন কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন কিনা অনেকে আপনি হয়তো রাজনীতি করবেন করবেন কিন্তু যতদিন পারা যাচ্ছে ততদিন আপনি আপনার সরকারি বাসভবনে বা সরকারি পদে থাকতে চান মানে আপনি আপনি আবার খুবই প্রিয় সেজন্য বলি যে অনেকে বলে থাকে যে আপনি পতাকাবাহী গাড়িতে আরও কিছুদিন চলবেন তারপরে ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে মানে দেখ পতাকাবাহী গাড়ি বা এই বিষয়গুলো এটা আমরা কখনো চাইও নাই বা এটার প্রতি আমাদের ওইরকম কোন মোহ নাই আমার দিক থেকে বিষয়টা হচ্ছে এবং কিছু দায়িত্ব গণভুত্থানের সময় সেই সময় তাতে যখন সমন্বয় করে তখন থেকেই দেওয়া যে এই সরকারকে গণভুত্থানের পক্ষে রাখা পক্ষের ডিসিশন গুলো নেওয়ার ক্ষেত্রে প্রভাবিত করতে করা এবং ভয়েসটা যাতে থাকে সেই জিনিসটা নিশ্চিত করার জন্য সরকারে আসা তারপরেও যদিও অনেক অন্যান্য মিনিস্ট্রির দায়িত্ব আসছে ফর্মাল দায়িত্ব আসছে তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এখনো জুলাই সনদ বাকি আছে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে এটা নিয়ে বিভিন্ন ধরনের মতানৈক আমাদের যে ঐক্যমত্য কমিশনের এক আহ মেয়াদ বৃদ্ধি করা হয়েছে তারপরে সংস্কার কমিশন যে সংস্কারের আমার লোকাল গভর্নমেন্টের সংস্কার কমিশন ছিল যে সংস্কারের রিপোর্টগুলো দিয়েছে সেগুলোর একটা আহ বাস্তবায়নের বিষয় আছে এবং আমি মনে করি যে যেই দায়িত্ব নিয়ে এবং যেই যাদের ম্যান্ডেট নিয়ে আমি এখানে এসেছি সেই অনেকগুলো দায়িত্বই আমাদের পালন করা বাকি রয়ে গেছে তো সেই জায়গা থেকে যতটুকু সম্ভব সেই দায়িত্বগুলো শেষ করতে চাই কারণ এটা একটা ঐতিহাসিক দায় হিসেবেও থেকে যাবে যদি আমি সেটা শেষ করতে শেষ করে যেতে না পারি আমার জায়গা থেকে তো সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি তবে আমি নিজেও ব্যক্তিগত এটা মনে করি এটা আমি আগেও বলেছি যখন বিভিন্ন সময় কথা উঠেছে যে আহ রাজনীতিতে সরাসরি জড়িত কারো সরকার থাকা উচিত না যদিও এরকম কয়েকজনই আছেন এবং আমরা মনে করি যে নির্বাচনকালীন সরকারে সরকারি নির্বাচনকালীন সরকারে সরকারে শুধু নির্বাচন করব কি করব না সেটার জন্য না যদি আমি নির্বাচন না করি তাহলে উচিত না যেহেতু এটা নিয়ে কনসার্ন আছে এবং আমাদের গণতান্ত্রিক রূপান্তরের একটা মানে আমাদের জোলে গণভূচনের যদি তিনটা মানে ম্যানডেট আমি ধরি যে বিচার সংস্কার এবং গণতান্ত্রিক রূপান্তর তো গণতান্ত্রিক রূপান্তরের যে দায়িত্ব আছে এবং সেখানে কনফ্লিক্ট অব ইন্টারেস্ট এরিয়া চলার যে বিষয় আছে সেখান থেকে আমি মনে করি যে রাজনীতিতে যুক্ত হবেন ইচ্ছা এরকম কারণ নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না তো ছেলের আগে তাদের আসলে এটা আমি মাহফুজ আলম আরো যদি কেউ থাকেন সরকারে আরো যারা আছেন সবাই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না কারণ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলছেন যে আমরা একটা বেস্ট ইলেকশন আসলে যাতে কেউ উপহার দিতে চাই তো সেই জায়গায় কোনো কোশ্চেন এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গায় যাতে না থাকে এটা নিশ্চিত করাটা আমি নিজের নিজের দায়িত্ব বলে মনে করি ওকে তাহলে এখানে আবার দুইটা প্রশ্ন আছে তার আগে শুধু এটাই এই লাইনে জানিয়ে দিতে যে আপনি বলছেন যার রাজনীতি করার ইচ্ছা আছে বা রাজনীতি থাকবে তিনি নির্বাচন করুন আর নির্বাচনকালীন সরকার থাকুক আপনার কি রাজনীতি করার ইচ্ছা আছে আমি বলতে চাইতেছি যে আপনি কি নির্বাচনকালীন সরকারে থাকছেন কি থাকছেন না আমি তো ভাই দু হাজার আঠারো সাল থেকে রাজনীতিতে অলরেডি রাজনীতি হ্যাঁ রাজনীতি এবং আমি নির্বাচনকালীন সরকারে থাকছে না অবশ্যই নির্বাচনকালীন সরকার আপনি থাকছে না এখানে একটু আপনার কথা ধরে একটু বলি যে আপনি জুলাই ঘোষণা কথা বলছিলেন আপনি সংস্কার কমিশনগুলি জাতীয় ঐক্যমতা আপনি বলছিলেন কিন্তু অ্যাপারেটলি জুলাই ঘোষণাপত্র আপনারা যেটা দিলেন যেটা দেওয়ার কথা সরকার যেটা দিল সেটা নিয়ে আপনার বন্ধুরাই অর্থাৎ এনসিপি এটা নিয়ে আসলে খুব খুশি না আহ জামাতি ইসলামীও এটাতে আসলে তার ইয়ে প্রকাশ করেছে অন্যান্য রাজনৈতিকগুলো অ্যাপারেটলি বিএনপি শুধু এটাকে পছন্দ করেছে অনেকে এটাও বলছেন যে বিএনপির ডিকটেশনে এই জুলাই ঘোষণাপত্র তৈরি হয়েছে আমি যদি বিটি ফ্রেমিং এর কথা বলি বিটি পি ফ্রেমিং বারবার ডক্টর ইউনুসের সাথে সবচেয়ে প্রমিনেন্ট করে মির্জা ফুল্স অর্থাৎ যিনি বিএনপির নেতা হিসেবে সেখানে গিয়েছেন তাকে দেখানো হচ্ছিল এইটা

পেপারটা দেওয়া হয়েছে তবে মানে আমি যদি বলি যে রাজনৈতিক দলগুলোকে একটা সিঙ্গেল সেন্টেন্স যদি লিখতে বলি সবাই তো ভিন্ন ভিন্ন লিখবে এত বড় একটা পেপার তো হান্ড্রেড পার্সেন্ট ভিত্তিতে আসা সম্ভব না যতদূর আমি জানি যে টেন টু ফিফটিন ছিল না যেটা পরবর্তী সরকার সেগুলোর সিদ্ধান্ত নিয়েছে তবে মনে করেন পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যদি আমরা একটা ঘোষণাপত্র প্রোক্লেমেশন দেওয়ার মতো বাস্তবতায় থাকতাম বা দিতে পারতাম সেটার ক্ষেত্রে তো আমাদের কারোর সাথে কথা বলা প্রয়োজন হতো না কিন্তু যেহেতু পরবর্তীতে সিদ্ধান্ত হয়েছে সরকার দায়িত্ব নিয়েছে যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্যের ভিত্তিতে এটা দেওয়া হবে এবং এটার সাংবিধানিক স্বীকৃতি পরবর্তী

বড় বিষয় এবং এই ঘোষণাপত্রটি অপরিহার্য ছিল এবং এটা এর বিষয়ে অনেকের অনেক মত থাকতে পারে তবে এটা যে অপরিহার্য ছিল এই বিষয়ে আসলে কোনো দ্বিমত থাকার কথা না ওকে জুলাই ঘোষণাপত্র বা রাজনীতি নিয়ে আমরা একটু আবার পরে যদি সুযোগ হয় তাহলে আপনার সাথে কথা বল একটু আপনার উপদেষ্টা বা মন্ত্রী হিসাবে আপনার দায়িত্ব পালনকালীন সময়ের কার কথা বলি প্রথম কিছু অভিযোগও বলি না আসির যেমন ধরেন মন্ত্রী হিসাবে মানে আসলে উপদেষ্টা মন্ত্রী সমান আপনি যেসব সরকারি নিরাপত্তা থাকে তার সবই আপনি পাচ্ছেন তারপরও আপনি আগ্রাসের লাইসেন্স নিয়েছেন সেটি নিয়েছেন সেটি মানে ঠিকই আছে সরকারি পদবীর যোগ্যতা বলে তাই আপনি নিয়েছেন কিন্তু মন্ত্রীর যে নিরাপত্তা ব্যবস্থা তার সে সময় আপনি ভরসা রাখতে পারেননি ভুলে আপনি রাখতে পারেনি বলেই তো সে আপনি আগ্রাসের লাইসেন্স নিয়েছেন তো সেটা আবার ভুল করে ম্যাগাজিন বিদেশে নিয়ে গেছেন আমার প্রশ্ন সেখানেও না আমার প্রশ্ন হচ্ছে আপনি একটা ফেসবুক পোস্টে এরকম দিয়েছিলেন যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য বা ভিডিও বিদেশে কেন সাংবাদিকদের কাছে গেল বা সাংবাদিকদের কাছে গেলে এটা নিয়ে আপনি তুলেছেন আপনার কাছে কি মনে হয় এই প্রশ্ন তো ঠিক আছে মানে আমরা তো আমরা না মানে যে কোনো সাংবাদিককে যে কোনো জায়গায় যে কোনো তথ্য পেতে পারেন আপনি ওইটা আপনার কাছে একটা বড় বিষয় কেন মনে হলো যে বিমানবন্দর থেকে এই ভিডিওটা যেখানে গেছে আপনি সেটা ব্যাখ্যা দিয়েছেন কিন্তু এটা ভুল করে গেছে তারপরে এটা কিভাবে সেটা চলে গেছে সেটার ব্যাখ্যা আপনি দিয়েছেন কিন্তু আপনি ভিডিওটা কেমনি গেল সেইটার ব্যাপারে আপনি কেন দৃষ্টি

এয়ারপোর্ট তো একটা গুরুত্বপূর্ণ আহ গুরুত্বপূর্ণ এবং সিকিউর একটা জায়গা এয়ারপোর্টের একদম বোর্ডিং এর জায়গাটা সেটা আমি মানে